This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Kanthi শহরে মজুদ থাকা বিপুল পরিমাণ বেআইনি শব্দবাজির হদিশ পেল পুলিশ। বৃহস্পতিবার শহরে একটি গোডাউনে অভিযান চালিয়ে প্রায় 2.5 টন শব্দবাজি উদ্ধার করা হয়। গ্রেফতার করা হয়েছে এক বাজি কারবারিকে। নির্ধারিত খবরের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে কাঁথি পুর এলাকায় অমরত্ব পল্লীতে অভিযান চালায় পুলিশ। জেলার অতিরিক্ত পুলিশ সুপার শুভেন্দর কুমার জানিয়েছেন, বর্ষ বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানাতে প্রচুর পরিমাণ বাজি মজুত করা হয়েছিল। সে খবর পেয়েই অভিযান শুরু করেন তারা।
কাঁথি থানা পুলিশ এবং এসওজি টিম মিলিয়ে একটা রেড করেছিল আর একজন অবৈধ বাজি কারবারিকে অ্যারেস্ট করেছে। ওর কাছ থেকে প্রচুর পরিমাণে আমরা অবৈধ বাজিগুলো সিজ করেছি। বাজিগুলোকে পরিমাণ প্রায় 2160 কেজি আছে আর প্রচুর পরিমাণে বাজিগুলো ওর কাছ থেকে সিজ করা হয়েছে। আমরা একটা স্পেসিফিক কেস করেছি আর যে অবৈধ বাজি কারবারি যে ছিল ওকে অ্যারেস্ট করেছি। ওকে 5 দিন রিমান্ডও নেওয়া হয়েছে।
এগরার খাদিকুলে বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণে 11 জনের প্রাণহানির স্মৃতি এখনও টাটকা। স্বাভাবিকভাবেই উঠল সেই প্রসঙ্গ।
ওখানে তো কারখানা ছিল, এখানে আমরা গোডাউন পেয়েছি। গোডাউনের মধ্যে স্টোরেজ করা রাখা ছিল। তো কোথায় তৈরি হয়েছিল সে তদন্তের বিষয়ে, তো যদি আমরা কিছু পাবো ওই হিসাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
অতিরিক্ত পুলিশ সুপার জানান, অধিকাংশ বাজি গ্রিন ক্র্যাকারের মধ্যে পড়ছে না, এগুলো সম্পূর্ণ বেআইনি।
সব অবৈধ বেআইনি বাজিগুলো আছে, গ্রিন ক্র্যাকের মধ্যে কোনো পড়ে নেই, সব বেআইনি আছে, কোনো ডকুমেন্ট নেই, কিছু নেই। কিভাবে কি কি আছে সব আমরা তদন্ত বিষয় আছে, সেভাবে আমরা দেখছি। ঠিক আছে।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং প্রাক্তন মন্ত্রী অখিল গিরির মতো ভিআইপিদের বাস এই শহরে, তাই কড়া নিরাপত্তার ব্যবস্থা থাকে। সেই জায়গায় কি করে এই ধরনের বেআইনি কারবার চলছিল তা নিয়ে প্রশ্ন উঠছে। The wall bureau.